নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। আজ 1 এপ্রিল সোমবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে আবহাওয়ার খামখেয়ালিপনা লক্ষ্য করা গেছে, তবে নতুন করে আবার দেখা দিচ্ছে টর্নেডোর, যার জেরে লণ্ডভণ্ড উত্তরবঙ্গ গতকাল। দক্ষিণবঙ্গের আবহাওয়াতেও বিরাট পরিবর্তন, এমনই আপডেট আইএমডির। তাই কি জানাচ্ছে, আজ কোথায় বৃষ্টিপাত হতে পারে, টর্নেডোতে কী ক্ষয়ক্ষতি হয়েছে, এসব সমস্ত কিছু অতি সংক্ষিপ্তভাবে আপনাদের জানাবো। ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেট কি জানিয়েছে। বাংলায় গতকাল দুপুর নাগাদ কার্যত আধার নেমে আসে জলপাইগুড়ির বুকে। মিনি টর্নেডো লণ্ডভণ্ড করে দেয় সব কিছু। রবিবার উত্তরবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা আগেই জানিয়েছিল হাওয়া অফিস। তবে হাওয়ার গতিবেগ এত জোরালো হবে সে কথা জানা ছিল না। আজ সোমবারও একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে গতকাল এক প্রস্তুত তাণ্ডব চালানোর পর আজ ফের একবার শুরু হবে ঝড় বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়ার ব্যাটিং। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, আজ জলপাইগুড়ি ছাড়াও আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে ব্যাপক বৃষ্টি তৈরি হতে পারে। আগামী মঙ্গল ও বুধবার বেশ বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গের এই কয়েকটি জেলা। উল্লেখ্য, গতকালই ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে জলপাইগুড়ি জেলা সদরসহ ধূপগুড়ি, ময়নাগুড়ি বিস্তীর্ণ এলাকা। হতাহতের ঘটনাও ঘটেছে গতকাল। একসাথে ক্ষয়ক্ষতির সংখ্যাও কম নয়। ঝড়ের শেষে এলাকায় পরিদর্শনে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, খোদ প্রধানমন্ত্রীও শোক প্রকাশ করেছেন এই ঘটনায়। এমনকি বঙ্গ বিজেপিকে তড়িঘড়ি ত্রাণের কাজে নামার নির্দেশও দিয়েছেন তিনি। গুমোট গরমে নাজেহাল অবস্থা দক্ষিণবঙ্গবাসীর। ইতিমধ্যেই তাপমাত্রা বেড়ে প্রায় 40-এর কাছাকাছি। আগামী কয়েকদিন আরও 2 থেকে 3 ডিগ্রি বৃদ্ধি পাবে তাপমাত্রার পারদ। তবে আজ সোমবার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এপ্রিলের মাঝামাঝি সময় থেকে বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা। সোমবার আকাশ আংশিক মেঘলা কলকাতা সহ তার আশেপাশের এলাকাতে লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 36 ডিগ্রি, সর্বনিম্ন প্রায় 27 থেকে 28-এর মধ্যে ঘোরাফেরা করছে, তবে ঘোরাফেরা করেছে। তবে আগামী কয়েকদিন এই তাপমাত্রা বেড়ে 38 ডিগ্রি হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে আগামী 5ই এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই আপাতত।
এই আবহে দক্ষিণবঙ্গে বেশ ভালোই গরম অনুভূত হবে আগামী কয়েকদিন, এমনই আভাস আবহাওয়া দপ্তরের। কলকাতায় আগামী 3রা এপ্রিল পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এরপর 4 থেকে 5ই এপ্রিল তিলোত্তমায় সর্বোচ্চ তাপমাত্রা আরও বেড়ে 37 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এরপর আগামী 6 এপ্রিল এবং 7ই এপ্রিল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়ে ফেলবে 38 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি। এই কদিনে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি থেকে 28 ডিগ্রির ঘরে থাকবে। আগামী 7 দিন কলকাতায় বৃষ্টির সম্ভাবনা নেই তেমনভাবে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গে আগামীকাল অর্থাৎ 2রা এপ্রিল বৃষ্টি জারি থাকবে বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গে 2রা এপ্রিলও বৃষ্টি জারি থাকবে বলে জানানো হয়েছে। এদিকে 2রা এপ্রিলও উত্তরবঙ্গে বৃষ্টি জারি থাকবে বলে জানানো হয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়িতে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে মঙ্গলবারও, সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। তাই মঙ্গলেও সতর্কতা জারি আছে এই জেলাগুলিতে। এরপর থেকে 5ই এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গে আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানা গিয়েছে। এদিকে বাংলাদেশ অধিদপ্তর থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগে আবহাওয়ার সর্বশেষ সংবাদ তুলে ধরে তারা জানিয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ ভারতের পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। পাশাপাশি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তাপপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, রাজশাহী ও পাবনা অঞ্চল সমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা বিস্তার লাভ করতে পারে। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তবে সোমবার সকাল 6টায় ঢাকার বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 51%। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না।